Hello everyone, good evening. এই দেখো আজকে আমার এই যে বোন এসেছে আর বোনের ছেলে এসেছে। ওদের আসার কথা সন্ধেবেলা, আর এখন এসেছে কতটা দেরিতে। আজকে বোনের ছেলে তিন রকম জিনিস রান্না করে, তিন রকম জিনিস করে নিয়ে এসেছিস।
হ্যাঁ,
কি কি নিয়ে এসেছিস বল?
ফিরনি, চিকেন ভর্তা, টমেটো স্যুপ।
টমেটো, ও tomato soup, tomato soup, chicken ভর্তা আর ফিরনি।
স্যুপ।
ফিরনি কি দিয়ে করেছিস?
আম দিয়ে।
আম দিয়ে। চলো দেখাচ্ছি। হ্যাঁ
বলো, তোমারটা অন করো।
করছি করছি দাঁড়াও। এই যে আম দিয়ে করেছে ফিরনি, আর এখানে হচ্ছে চিকেন ভর্তা, এগুলো বোনের ছেলেই করেছে। আর এখানে হচ্ছে টমেটো স্যুপ, মেশো আর ও খাবে। সবকিছু দেওয়া কি না কে জানে, গোলমরিচ নিশ্চয়ই দেওয়া না, ও যে করে নিয়ে এসছে এটাই বেশি,
নিজেই বানিয়েছে, হ্যাঁ?
নিজে বানিয়েছে।
বাহ।
নাও তুমি একটা বাটি নাও, খেয়ে বলো।
তো ও খাবে না এখানে নাকি ও নিয়ে ওই ঘরে নিয়ে যাবে?
ওই ঘরে খাবে, খেয়ে বলো কেমন হয়েছে। এটা নিয়ে যাই কবলুর জন্য।
দেখি দেখি, দারুণ বানিয়েছে।
কত সুন্দর জিনিস করে নিয়ে এসছে। ভালো হয়েছে?
বাহ, দারুণ
ভালো হয়েছে? হ্যাঁ, হেভি টেস্ট হয়েছে। আর চিকেন ভর্তাটা একটু খেয়ে দেখো নাও। আরে চামচ দিই
বাহ।
নাও, দানা দিয়ে নাও।
ও বাবা, একদম ইয়ে হয়ে গেছে না?
হ্যাঁ, ওরে ভালোই তো রান্না শিখেছে। ভালো হয়েছে?
দারুণ।
আর খাবে? খাবে না, তার খেয়ে নাও,
তুমি তো আর খাবে না? না না না, পুরো খাবে না। দেখো না।
তার আটকে রাখি, নিয়ে নিলাম। হ্যাঁ ভালো হয়েছে। খোল তো দরজাটা। এ গবলু, মেশো খেয়ে বললো দারুণ টেস্ট হয়েছে, হেভি হয়েছে।
তাই
নে।
জামাই বলে দিয়েছিল তো বেশি করে না।
হ্যাঁ হ্যাঁ, ও মা দুজনে।
ই একটা মাছের এটা খায় না,
কিন্তু এইটা কিসের এঁটো রে?
এটো না একসঙ্গে আনছি।
কেমন হয়েছে তোর কাছে? কেমন লাগছে?
আমার মোটামুটি লাগছে।
না মেশো ভালো খেয়েছে।